ভারতের এই বয়সে আমি 40 বার বোম্বে গিয়েছি। হিন্দুদের অবস্থা আমার খুব ভালো করে দেখা। বাংলাদেশে যারা হিন্দু ভাইরা আছে, তাদেরকে যদি বলা যায়, মেহেরবানি করে অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে, আপনি ভারতে চলে যান, কোনো অবস্থায় যায় না। কারণ ভারতের অবস্থা হলো, এক পিস ইলিশা 100 গ্রাম করে কিনে, মাছ 100 গ্রাম করে কিনে, মিষ্টি একটা করে কিনে, এই হলো সমাজ। এবং রেল স্টেশনে হাওড়া বলেন, দিল্লি বলেন, বোম্বে বলেন, গোটা এই রেল স্টেশনে আশপাশে ময়দানে ভদ্র মহিলা, ভদ্র পুরুষ, তারা খোলামেলা পেশাব পায়খানা করে। এই হলো অবস্থা। কিন্তু আলহামদুলিল্লাহ, মোদী সরকার ইন্ধন দেওয়ার চেষ্টা করছেন যে বাংলাদেশে যারা সংখ্যালঘু, তাদের জানমালের ক্ষতি করা হচ্ছে। আমি চ্যালেঞ্জ করে রেজিস্ট্রারি মাঠে এই ঐতিহাসিক সমাবেশে ঘোষণা করতে চাই, আমাদের ছাত্র সমাজের ঘোষণা, আমাদের দেশের ওলামায়ে কেরামের ঘোষণা, আমাদের দেশের সচেতন ব্যবসায়ী মহলের ঘোষণা, সর্বস্তরের মানুষের ঘোষণা, কোনো অবস্থাতেই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের জান মালের কোনো ক্ষতি করা যাবে না। তারা আমাদের কাছে আমানত। আজকে কি হয়েছে? আজকে আমাদের মাদ্রাসার ছাত্ররা, আমাদের স্কুল কলেজের ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে, গির্জা পাহারা দিয়েছে, বাধ্য হয়েছে কলিকাতার আনন্দবাজার পত্রিকা কলম লিখতে যে বাংলার মাটিতে ওলামায়ে কেরাম, ছাত্র সমাজ, দিনদার বুদ্ধিজীবী মানুষ আজকে হিন্দু ধর্মের গির্জা, মন্দির, উপাসনালয় পাহারা দিচ্ছে। এটা কি প্রমাণ করে যে আমরা বাংলার মাটিতে যারা হিন্দু ভাই আছে, যারা বৌদ্ধ আছে, যারা খ্রিস্টান আছে, তাদেরকে আমরা আমানত স্বরূপ মনে করি। তাদের জান মালের হেফাজত আমরা করব। এখানে আসলে সরকার থেকে আমরা জনগণের দায়িত্ব বেশি, আমরা সব সময় চৌকান্না থাকব। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের আশেপাশে, আপনাদের গ্রামে গঞ্জে পাশে যারা হিন্দু আছে, যারা বৌদ্ধ আছে, তাদের জান মালের হেফাজতের করার জন্য আপনারা প্রস্তুত আছেন?
আপনারা প্রস্তুত আছেন? আমরা একটা কথা বলতে চাই যে ইতিহাস এমনভাবে কলঙ্কিত করা হয়। আপনারা দেখেন, ভাষা আন্দোলনে যারা শাহাদত বরণ করলো, ভাষা আন্দোলনে যারা শাহাদত বরণ করলো, সালাম বরকত, তাদেরকে চৌরাস্তায় দেখা যায়, এখনো ফটো আছে। কিন্তু এখানে একজনই হিন্দু ভাই মারা গেছে ভাষা আন্দোলনে, বাকি সবাই মুসলমান। ঠিক এমনিভাবে ব্রিটিশ খেদা আন্দোলনে আমাদের এই উপমহাভারতবর্ষে 1 লক্ষর উপরে মুসলমান মারা গিয়েছিল, শাহাদত বরণ করেছিল। আর মাত্র 13,000 অন্য অন্য ধর্মের লোক মারা গিয়েছিল। এটা হলো বাস্তব ইতিহাস। আজকে এই ইতিহাসকে কলঙ্কিত করার জন্য বিভিন্নভাবে মিডিয়া কাজ করে। আমি মিডিয়া জগৎকে বলতে চাই, এখন আপনারা 5 তারিখ থেকে বাংলার মাটিতে স্বাধীন হয়েছেন, আপনারা সত্যিকারভাবে জাতির জন্য কলম ধরতে পারবেন। আপনারা আজকে প্রতিজ্ঞা করুন, সাংবাদিক অনেক কিছু করতে পারে, একটা যুদ্ধের ময়দানে আর্মি, পুলিশ, মিডিয়া যেটা করতে পারে, সে থেকে কম না সাংবাদিকের কলম। সেই হিসাবে আপনারা প্রতিজ্ঞা করুন, এই বাংলার মাটিতে, শাহজালালের মাটিতে, আহমদ শফি সাহেবের মাটিতে এবং খান জাহান আলী অলির মাটিতে, এই বাংলার ইঞ্চি ইঞ্চি মাটিতে ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, এই দেশের মাটি যাতে আর কোনো নাস্তিক মুরতাদ কুলাঙ্গার নাপাক করতে না পারে, সেই দিকে সজাগ থাকবে। আর একটি কথা ঘোষণা করতে চাই, এই শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাটি, এই মাটিতে আপনারা বুজুর্গানে দ্বীন শুয়ে আছেন, এই মাটির অপবিত্র করার জন্য কোনো ধরনের অশ্লীল ছবি আর যেন কোনো রাস্তাঘাটে না টাঙ্গানো হয়।